সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ 23 মে 2025 খ্রিস্টাব্দ। তো আজ শুক্রবার প্রকাশিত চাকরির খবর পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তা নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই সপ্তাহে কারা অধিদপ্তরে 174 জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বেশ কয়েকটি পদে তারা 174 জন জনবল নিয়োগ নেবে। এর মধ্যে রয়েছে ফার্মাসিস্টে 23 জন জনবল নিয়োগ নেবে, উচ্চমান সহকারীতে 5 জন, সাব মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 9 জন, কম্পিউটার মুদ্রাক্ষরিকে 1 জন, অফিস সহকারীতে 20 জন এবং কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 65 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অফিস সহকারী কাম বিক্রেতা শোরুমে 1 জন, টাস্ক টেকারে 9 জন, গাড়ি চালকে 12 জন এবং শিক্ষকে 26 জন সহ তারা সর্বমোট 174 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে 2150 জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিলিং সহকারী অন প্রবেশন মহিলাদের জন্য সংরক্ষিত, এখানে 690 জনের বিশাল একটি জনবল তারা নিয়োগ নেবে এবং মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিকে এখানে 1460 জন জনবল নিয়োগ নেবে। জেলা প্রশাসক নেত্রকোনায় 128 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে তারা জনবল নিয়োগ নেবে। এর মধ্যে অফিস সহকারীতে তারা 99 জন জনবল নিয়োগ নেবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি আপনি করতে পারবেন। সিভিল সার্জন বগুড়ায় 50 জনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় 25 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন প্রতিষ্ঠানে 26 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এই সপ্তাহের চাকরির খবর পত্রিকায়। এছাড়া রয়েছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে, এখানে পদ সংখ্যা উল্লেখ করা হয়েছে 21 জন, বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এবং সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে 90 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে রয়েছে 17 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং শিক্ষা মন্ত্রণালয়ে 8 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু প্রকাশ করেছে। তো বন্ধুরা, এরপরে রয়েছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, এখানে সর্বমোট তারা 22 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং ভূমি আপিল বোর্ডে 15 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এবং সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউটে 5 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের চলমান চাকরির খবর পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সমূহ। তো ভিডিওটি কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।